শুনিয়াছি সাধু মুখে বলে সর্বজন, শ্রীরূপ কৃপায় মিলে যুগল চরণ। হাহা প্রভু সনাতন গৌর পরিবার, সবে মিলি বাঞ্ছা পূর্ণ করহ আমার। শ্রীরূপের কৃপা যেন আমা প্রতি হয়, সে পদ আশ্রয় যাঁর সেই মহাশয়। প্রভু লোকনাথ কবে সঙ্গে লইয়া যাবে, শ্রীরূপের পাদপদ্মে মোরে সমর্পিবে। হেন কি হইবে মোর নর্মসখীগণে, অনুগত সর্ব নরোত্তমে করিবে শাসনে। ভক্তগণ, আজ আস্বাদন করব গৌর পার্ষদ প্রধান শ্রী শ্রীমৎ জীব গোস্বামী পাদের দিব্যাতি দিব্য জীবনী গ্রন্থ। খুব সাবধানে শ্রীমৎ জীব গোস্বামী পাদ, যিনি ষড়গোস্বামীর প্রধান গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। খুব সাবধানে শ্রবণ করুন। শ্রী সনাতন, শ্রীরূপ ও শ্রী অনুপম এই তিন ভাইয়ের মহ ঐশ্বর্যময় সংসারে একমাত্র পুত্র শ্রীজীব। শিশুটির পালনের পরিপাটির অন্ত ছিল না। ছোটবেলা থেকে খুব সুন্দর করে জীব গোস্বামীকে লালন পালন করা হয়েছে। খুব আদরের ছিলেন উনি। শিশুর গৌরবর্ণ অঙ্গকান্তিতে গৃহ আলোকিত হতো। দীঘল নয়নে কি সুন্দর চাহনি, প্রতিটি অঙ্গে লাবণ্যের ছটা। রামকেলিতে শ্রী গৌর সুন্দর শুভ আগমন করলে শিশুটি নিজ ইষ্টদেবের দর্শন সৌভাগ্য লাভ করেন। জীব গোস্বামীপাদের ইষ্টদেব ছিলেন শ্রীমৎ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তখনই মহাপ্রভু তাকে শ্রীচরণ রজ দিয়ে ভবিষ্যৎ গৌড়ীয় সম্প্রদায়ের আচার্য সম্রাট পদে অভিষিক্ত করেন। যদ্যপি শ্রীজীব তখন অতি শিশু, মহাপ্রভুর ভুবনমোহন রূপটি যেন তিনি দৃঢ়ভাবে হৃদয়ে ধারণ করলেন। শিশুর ভোজনে, শিশুর শয়নে, স্বপনে, জাগরণে সর্বদা সেই দিব্যরূপের চিন্তা হতো।
তারপর শ্রীজীবের পিতা অনুপম, শ্রীরূপ ও শ্রী সনাতনের তিনজন একই সময়ে সেই মহা ঐশ্বর্যপূর্ণ আনন্দ কোলাহল মুখরিত সংসার থেকে চিরদিনের জন্য বিদায় নিলেন। একমাত্র শিশু জীব ফতেয়াবাদে বিশাল রাজপ্রাসাদে শোক অশ্রুসিক্ত জননীর ক্রোড়ে বৃদ্ধিপ্রাপ্ত হতে লাগলেন। জননীর ও শিশুর ক্রন্দনে বন্ধু বান্ধবগণের হৃদয়ে বিষাদের ছায়া পড়েছিল। তাঁরা খুব কষ্টে তাঁদের সান্ত্বনা দিতে লাগলেন। শিশু শ্রীজীবের হৃদয়ে জেগে উঠে পিতৃব্যদ্বয়ের কথা ও পিতৃদেবের কথা স্মরণ হতে লাগল জীব গোস্বামীর সেই শিশু হৃদয়ের মধ্যেই। আবার তার সঙ্গে জাগে প্রেমময় গৌরহরির কথা। তখন আর ধৈর্য ধারণ করতে পারেন না, অজ্ঞান হয়ে পড়েন, ভূমিতে লুটিয়ে পড়েন জীব। শ্রীকৃষ্ণ সম্বন্ধ বিনা অন্য ক্রীড়াদি জানতেন না। শ্রীরামকৃষ্ণের মূর্তিকে সুন্দরভাবে সাজাতেন, পূজা করতেন, নৈবেদ্য দিতেন, অনিমেষ নয়নে শ্রীমূর্তি দর্শন করতেন এবং দণ্ডবৎ প্রণতি হতেন ভূতলে পড়ে। শ্রীজীব বাল্যকালে বালকের সনে শ্রীকৃষ্ণ সম্বন্ধ বিনা খেলা নাহি জানে। ভক্তিরত্নাকর। ছোটবেলা থেকেই শ্রী জীব গোস্বামী অন্যান্য বালকের মতন ছিলেন না। প্রহ্লাদ যেমন ছিলেন, বালকদের মধ্যে থেকেও কি বালকের মতন স্বভাবের ছিলেন? গুলিডান্ডা নিয়ে খেলতেন তা কিন্তু নয়। সবাইকে ডেকে আনতেন, বসাতেন এবং হরিভক্তি দান করতেন। নবদা ভক্তি, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম, এইসব শিক্ষা প্রদান করতেন। জীব গোস্বামী তাই ছিলেন। শ্রীজীব বাল্যকালে বালকের সনে শ্রীকৃষ্ণ সম্বন্ধ বিনা খেলা নাহি জানে। গৃহে পণ্ডিতগণ স্থানে শ্রীজীব অল্পকালের মধ্যেই ব্যাকরণ, কাব্য ও অলঙ্কারাদি শাস্ত্রে বিশেষ জ্ঞান লাভ করেন। তার অসাধারণ মেধা দেখে অধ্যাপকগণ বলতেন, এরূপ মেধাবী নরশিশু সচরাচর দেখা যায় না, এ শিশুকালে মহাপুরুষ হবে। শ্রীজীব বাল্যকালে অধ্যয়ন করতে করতে শ্রী গৌর নিত্যানন্দের কথা চিন্তা করতেন। চিন্তা, চিন্তন, এটাই হচ্ছে আসল।
একদিন শ্রীজীব স্বপ্নে দেখলেন শ্রীরাম ও কৃষ্ণ যেন নিতাই গৌর রূপে নৃত্য করছেন। ভক্তিরত্নাকরে আছেন, শ্রীজীবের মনে হইল মহাচমৎকার, অনিমিষ নেত্রে শোভা দেখ হয়ে দোহার। করুণাময় শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রীজীবকে চরণের ধুলি দিয়ে আশীর্বাদপূর্বক অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীজীবের স্বপ্ন ভেঙে গেল। তিনি অন্তরে একটু আশ্বস্ত হলেন। মনে মনে চিন্তা করতে লাগলেন, সংসার ত্যাগ করে কবে একান্তভাবে মহাপ্রভুর সেবা করতে পারবেন। শ্রীজীব সংসারে একমাত্র পুত্র, জননী তার বদন পানে চেয়ে সব দুঃখ ভুলে আছেন। পিতৃব্যদয় পিতা শ্রী বৃন্দাবন ধামে আছেন। শ্রীজীব এতাবৎকাল এরূপ ভাবনা করতেন। যখন শুনলেন, যখন জানলেন যে পিতা অনুপম দেব গঙ্গা তটে দেহরক্ষা করেছেন, তখন তিনি দুঃখে অধীর হয়ে পড়লেন। কাশীতে দেহরক্ষা করেছিলেন। দুনয়ন জলে নিয়ত সিক্ত হতে লাগল তার। স্বজনগণ কত সান্ত্বনা দিতে লাগলেন, কিন্তু কিছুতেই তার মন শান্ত হল না। সংসার একেবারে দুঃখময় হয়ে উঠল। শ্রীজীবের এ প্রকার দশা দেখে স্বজনগণ বললেন, নবদ্বীপে গিয়ে শ্রী নিত্যানন্দের শ্রীচরণ দর্শন করে যদি একটু শান্তি লাভ করে শ্রীজীব তথায় যাক। শ্রীজীবের নবদ্বীপে যাওয়া ঠিক হল। দেশের যাত্রীদের সঙ্গে এক ভৃত্যসহ নবদ্বীপে যাত্রা করলেন। ফতেয়াবাদ হইতে চলে এক ভৃত্য লইয়া, ভক্তিরত্নাকরে আছে। অন্তর্যামী শ্রী নিত্যানন্দ শ্রীজীব যে আগমন করছেন তা জানতে পারলেন। তিনি খড়দহ থেকে তাড়াতাড়ি নবদ্বীপে মায়াপুরে এলেন। এদিকে শ্রীজীব ক্রমে নবদ্বীপ নগরে প্রবেশ করলেন ও নগরের মহা মনোহর শোভা দেখে মুগ্ধ হলেন। সাষ্টাঙ্গে গঙ্গা দেবীকে বন্দনা করলেন। জিজ্ঞাসা করতে করতে শ্রী মায়াপুরে এসে লোকমুখে শুনলেন শ্রীবাস গৃহে শ্রী নিত্যানন্দ প্রভু আছেন। শ্রীজীব দ্বার দেশে প্রেম ভরে ভূতলে দণ্ডবত হয়ে পড়লেন। শ্রী নিত্যানন্দ প্রভু শ্রীবাস পণ্ডিত সহ দ্বারে এসে শ্রীজীবকে ভূমি থেকে উঠিয়ে আলিঙ্গন করে বললেন, তুমি রূপ সনাতনের ভ্রাতুষ্পুত্র?
শ্রীজীব পুনরায় শ্রী নিত্যানন্দ প্রভুর চরণে পড়লেন। শ্রীজীবকে গৃহে নিলেন এবং স্বজন গৃহাদির কথা জিজ্ঞাসা করতে লাগলেন। ক্রমে ক্রমে সমস্ত বৈষ্ণবগণের চরণ বন্দন আদি করলেন শ্রীজীব। বৈষ্ণবগণ পরম সুখী হলেন শ্রীজীবকে দেখে। শ্রী নিত্যানন্দ প্রভুর ভুক্ত অবশেষ প্রসাদ পেয়ে পরের দিন প্রাতঃকালে শ্রী নিত্যানন্দ প্রভুর সাথে শ্রী শচীমাতার গৃহে এলেন। প্রভুর জন্মগৃহের কি অপূর্ব শোভা! শ্রীজীবের হৃদয় শীতল হল। শ্রীজীব ভূপতিত হয়ে দণ্ডবত করলেন। শ্রীজীব দেখলেন গৃহ বারান্দায় অতি বৃদ্ধা শ্রী শচীমাতা বসে আছেন। আই তখন প্রকট ছিলেন। শুভ্র বস্ত্রে অঙ্গ ঢাকা, গাত্রে রেশমের চাদর, বস্ত্রের সঙ্গে কেশের শুভ্রতা সাযুজ্য পাচ্ছে। শ্রী শচীমাতার দেহটি বার্ধক্যবশত কম্পমান ছিল। যদ্যপি অঙ্গ অতি ক্ষীণ জীর্ণ, তথাপি শ্রীঅঙ্গের দিব্য তেজে গৃহ আলোকিত হচ্ছে। জননী শ্রী গৌর সুন্দরের চিন্তায় আত্মবিস্মৃত হয়ে মুদিত নেত্রে বসে আছেন। এই আয়ু একটা তত্ত্ব। ভগবত জননী শ্রী নিত্যানন্দ প্রভুর আগমন বুঝতে পারলেন। অমনি শিরে অবগুণ্ঠন টেনে ভৃত্য ঈশানকে বললেন, ঈশান, শ্রীপাদ এসেছেন, তার চরণ ধৌত করে দাও। শ্রী ঈশান নিত্যানন্দ প্রভুর চরণ ধৌত করে দিলেন। ভগবত জননীকে নমস্কার করে শ্রী নিত্যানন্দ প্রভু বসলেন। শ্রী নিত্যানন্দ প্রভু শচীমাতাকে শ্রীজীবের পরিচয় দিলেন। শচীমাতা শ্রীজীবের মাথায় হাত দিয়ে আশীর্বাদ, শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য শ্রী শচীমাতার আশীর্বাদ করলেন। কৃপা করি শচীদেবী কইলা আশীর্বাদ পেয়ে শ্রীজীব আনন্দ সাগরে ভাসতে লাগলেন। শ্রী শচীমাতার আমন্ত্রণে তাঁরা দ্বীপ্রহরে শচীগৃহে ভোজন করলেন। শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্যে আছে, খাও বাছা নিত্যানন্দ জননীর স্থানে, এই আমি গৌরচন্দ্র ভুঞ্জানু গোপনে। কয়েকদিন শ্রীজীব নিত্যানন্দ প্রভুর স্থানে নবদ্বীপে অবস্থান করে নবদ্বীপ ধামে প্রভুর বিবিধ লীলাস্থান সকল দর্শন আদি করলেন। তারপর নিত্যানন্দ প্রভুর নির্দেশ মতো প্রথমে কাশী হয়ে শ্রী বৃন্দাবন ধাম অভিমুখে যাত্রা করলেন। শ্রীজীব কাশীধামে এসে শ্রী মধুসূদন বাচস্পতির নিকট কিছুদিন থেকে বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেন। শ্রী মধুসূদন বাচস্পতি শ্রী সার্বভৌম ভট্টাচার্যের শিষ্য ছিলেন। মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে যে ভাগবত সিদ্ধান্তপর বেদান্তের ব্যাখ্যা শুনিয়েছিলেন, সেই সিদ্ধান্ত পুনঃ তিনি মধুসূদন বাচস্পতিকে শিক্ষা দেন। মধুসূদন বাচস্পতি কাশীতে সেই শুদ্ধ ভাগবত সিদ্ধান্ত ছাত্রগণকে শিক্ষা দিতেন। কাশী থেকে শ্রীজীব আগ বৃন্দাবনে আগমন করেন। শ্রীরূপ শ্রী সনাতন গোস্বামীর শ্রীচরণ দর্শন লাভ করেন। শ্রীজীবকে দেখে শ্রীরূপ সনাতন বড় সুখী হলেন। যাবতীয় খবর জিজ্ঞাসা করলে শ্রীজীব সমস্ত খবর দিলেন। শ্রীরূপ গোস্বামী শ্রীজীবকে কাছে রেখে ভাগবত শাস্ত্র অধ্যয়ন করতে লাগলেন এবং মন্ত্রদীক্ষা দিয়ে শ্রী রাধা দামোদরের সেবায় নিযুক্ত করলেন। শ্রীজীব অল্পকাল মধ্যে ভাগবত সিদ্ধান্তে পরম পারদর্শী হয়ে উঠলে শ্রীধর শ্রীরূপ গোস্বামী তাকে শ্রী ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ সংশোধন করতে দিলেন। এই ভক্তিরসামৃত সিন্ধু ভক্তি রাজত্বের টপমোস্ট গ্রন্থ, সর্বশ্রেষ্ঠ গ্রন্থের মধ্যে পড়ে। ভক্তিরসামৃত সিন্ধু রূপ গোস্বামী পাদের রচিত। এই ভক্তিরসামৃত সিন্ধুকে মন্থন করে ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু স্বয়ং বিশ্বনাথ চক্রবর্তী রচনা করেছেন। দেখুন এখানে কি লীলা। এখানে শ্রী ভক্তিরসামৃত সিন্ধু রূপ গোস্বামী জীব গোস্বামীকে দিলেন সংশোধন করতে। আমাদের পরম পূজ্যপাদ বড় বাবাজি মহারাজ শ্রীমৎ একশো আট রাধারমণ চরণ দাস দেব, আমাদের দাদামশাই, আমাদের বড়ে বাবা একটা জায়গায় বলে গেছেন যে এই জীব গোস্বামী তার পরের জন্মে শ্রী বিশ্বনাথ চক্রবর্তী হয়ে প্রকট হয়েছিলেন। তাহলে তিনি ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ সংশোধন করতে কে দিলেন? স্বয়ং রূপ গোস্বামী দিলেন, রূপ গোস্বামী দিলেন সংশোধন করতে। এই ভক্তিরসামৃত সিন্ধু বিন্দু রচনা করেছিলেন স্বয়ং জীব গোস্বামীর অবতার, তার পরের অবতার হ্যাঁ হচ্ছে বিশ্বনাথ চক্রবর্তী পাদ, এবং সমগ্র বৈষ্ণব জগৎ তাঁরই টিকাতে ধন্যাতি ধন্য হয়েছে। হুম তাহলে শ্রীজীব গ্রন্থ সংশোধন করতে করতে দুর্গম সঙ্গমণি নামক এক টিকা লিখলেন। তিনি যখন ভক্তিরসামৃত সিন্ধু মানে গ্রন্থ সংশোধন করছেন, তখন একটা টিকা শ্রী জীব গোস্বামী লিখলেন, সেটা হচ্ছে দুর্গম সঙ্গমণি। শ্রী সনাতন গোস্বামী চোদ্দশো ছিয়াত্তর শতাব্দে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের টিপ্পনী শ্রী বৈষ্ণব তোষণী লিখেন। দশম স্কন্ধ শ্রীমদ্ ভাগবতের, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে নব্বইটা অধ্যায় আছে। এই নব্বই অধ্যায়কে দুভাগে বিভক্ত করেছেন ব্যাসদেব, এক পূর্বার্ধ, উত্তরার্ধ। তাহলে এই দশম স্কন্ধের টিকা টিপ্পনী শ্রী বৈষ্ণব তোষণী স্বয়ং সনাতন গোস্বামীপাদের লেখা। এই গ্রন্থের সংশোধন করেন শ্রী জীব গোস্বামী। তাহলে ভাবুন শ্রী জীব গোস্বামী কোন স্তরের পণ্ডিত ব্যক্তি ছিলেন, যার মহাপ্রভুর কৃপাতে অতি অল্প বয়সে সমগ্র বৈষ্ণব পদের আচার্য পদে স্বয়ং মহাপ্রভু গোলকপতি নির্ধারণ করেছিলেন, তার পক্ষে এটা অসম্ভব কিছু না। এই গ্রন্থেরও সংশোধন করেন শ্রী জীবপাদ। শ্রী সনাতনের আজ্ঞায় পনেরোশো শতাব্দে শ্রীজীব ওই গ্রন্থের একটি সংক্ষিপ্ত সংগ্রহ লিখেছিলেন, নাম দিয়েছিলেন লঘু বৈষ্ণব তোষণী। এছাড়া শ্রীজীব গোস্বামী বহু গ্রন্থ ও গোস্বামী গ্রন্থের টীকা আদি লিখেছেন। শ্রীরূপ সনাতন, শ্রী গোপাল ভট্ট, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী রঘুনাথ দাস, শ্রীকৃষ্ণ দাস, শ্রী কাশীশ্বর পণ্ডিত, শ্রী মধু পণ্ডিত, শ্রী জীব গোস্বামী প্রভৃতির অপ্রাকৃত কাব্য মাধুর্য তৎকালীন বিদ্বজ্জনকে মুগ্ধ করতে থাকে। ব্রজধামে এক সুবর্ণ যুগ আরম্ভ হল। শ্রীজীব নিয়মিতভাবে শ্রীরূপের ও শ্রী সনাতনের স্নানের জল আনয়ন করতেন, মস্তকে তৈলমর্দন করে দিতেন, আশ্রম সংস্কার করে দিতেন, শ্রী বিগ্রহের অর্চন করতেন, ভোগ রাঁধতেন ও গ্রন্থ আদির সংশোধন করতেন। এটা জীব গোস্বামীর সেবা ছিল। পুষ্টিমার্গের প্রবর্তক শ্রীমৎ বল্লভাচার্য শ্রী গৌর সুন্দরের সঙ্গী ছিলেন। শ্রীরূপ ও শ্রী সনাতন তাকে গুরুতুল্য সম্মান দিতেন। তিনি শ্রী রূপ সনাতনকে পরম স্নেহ করতেন এবং বারবার তাদের দর্শনের জন্য আসতেন। একদিন শ্রী বল্লভাচার্য শ্রীরূপ গোস্বামীর স্থানে এলে শ্রীরূপ গোস্বামী দণ্ডবত করে তাকে আসনে বসালেন এবং সকৃত ভক্তির রসামৃত সিন্ধুর মঙ্গলাচরণ শ্লোকটি তার হাতে দিলেন। তিনি পড়ে বললেন, সুন্দর হয়েছে, একটু ভুল আছে, এটা সংশোধন করে দেব। তারপর ভগবত তত্ত্ব সম্বন্ধে অনেক আলাপ আলোচনা আদি করতে লাগলেন।
শ্রীরূপ দৈন্য করে পুনর্বার আসবার জন্য বললেন। তখন গ্রীষ্মকাল। শ্রীজীব শ্রীরূপের পেছনে দাঁড়িয়ে পাখা করছিলেন, করে সব কথা শুনলেন। শ্রী বল্লভাচার্য শ্রীরূপের মঙ্গলাচরণ শ্লোকের কি সংশোধন করবেন শ্রীজীব তা বুঝতে পারলেন না। তখন তিনি কিছু না বলে পরে যমুনা ঘাটে জল নিতে এসে শ্রী বল্লভাচার্যের কাছে জিজ্ঞাসা করেন যে আচার্য যে ভুল দেখাতে চেয়েছিলেন তা খণ্ডন করলেন। আচার্য বল্লভাচার্য যে প্রথম শ্লোকের ভক্তিরসামৃত সিন্ধুর মঙ্গলাচরণের প্রথম শ্লোকের যে ভুল দেখাতে চেয়েছিলেন তা জীব গোস্বামীপাদ খণ্ডন করে দিলেন। শুনে বল্লভাচার্য খুব সুখী হলেন। এনারা মহাপুরুষ। কাম, ক্রোধ, লোভ, মদ, মদ, আচ, মদ, হ্যাঁ, মোহ, হ্যাঁ, এইসব আদি সর সরবিদ যে বিকার এনাদের স্পর্শ করে না। এনাদের মধ্যে কোনো মাৎসর্য নেই, কোনো ঈর্ষা নেই, কোনো ক্রোধ নেই, এনারা মহাপুরুষ। তাই জীব গোস্বামীপাদ যখন সংশোধন করে দিলেন তখন বল্লভাচার্য খুব সুখী হলেন। শুনি ভট্ট প্রশংসা করিল সর্বমতে। শ্রী ভক্তিরত্নাকর পঞ্চম তরঙ্গে আছে। অন্য দিবস শ্রী বল্লভাচার্য শ্রীরূপ গোস্বামীর নিকট বিবিধ ভগবত প্রসঙ্গ আলোচনা করবার পর শ্রীজীবের পরিচয় জানতে চাইলেন এবং তার শাস্ত্রে অগাধ বোধ আছে বলে খুব প্রশংসা করলেন। শ্রীজীব তার ভ্রাতুষ্পুত্র বলে শ্রীরূপ গোস্বামী পরিচয় দিলেন। শ্রী বল্লভাচার্য নিজ স্থানে বিদায় নিলেন। তারপর শ্রীরূপ গোস্বামী শ্রীজীবকে আহ্বান করে কিছু শাসন বাক্য বলে গৃহে ফিরে যাবার জন্য আদেশ করলেন। অস্থির মনে পাণ্ডিত্য বুদ্ধি নিয়ে ব্রজবাস হয় না, এ বলে শ্রীরূপ গোস্বামী মৌনী হলেন। শ্রীজীব মনে বড় দুঃখ পেয়ে অপরাধ করেছেন বিবেচনা করে তাকে দণ্ডবত করে গৃহে চলে যাবার সংকল্পপূর্বক শ্রীরূপের নিকট থেকে যাত্রা করলেন। পুনঃ কি মনে করে শ্রীনন্দঘাটে একটি জল জনশূন্য কুটিরে নিরাহারে রোদন করতে লাগলেন। গ্রামবাসী লোকজন ছুটে এলেন এবং এই সংবাদ শীঘ্র শ্রী সনাতন গোস্বামীর কানে পৌঁছাল। শ্রী সনাতন গোস্বামী শ্রীজীবের স্থানে এসে তার ক্ষীণ শরীর ও দুঃখের ভাব দেখে তাকে ভূতল থেকে তুলে অঙ্গের ধুলাদি ঝেড়ে প্রবোধ দিতে লাগলেন। নিজের স্থানে তাকে নিয়ে এসে স্নান ভোজন আদি করালেন। সনাতন গোস্বামী শ্রীরূপের কাছে সমস্ত কথা বললেন। শ্রীরূপ গোস্বামী শুনে স্নেহার্দ্র হৃদয়ে কোনো লোককে পাঠিয়ে তৎক্ষণাৎ শ্রীজীবকে নিজ স্থানে আনলেন।
শ্রীজীব দণ্ডবত করতেই শ্রীরূপ অতি স্নেহ ভরে তাকে ভূমি থেকে উঠিয়ে কোলে নিয়ে অঙ্গের ধুলা ঝাড়তে ঝাড়তে অনেক কথা বললেন। শ্রীজীবের দশা দেখি শ্রীরূপ গোসাই করিলেন শুশ্রূষা কৃপার সীমা নাই। ভক্তিরত্নাকর পঞ্চম তরঙ্গ। শ্রীরূপ শ্রী গুরুদেব শিষ্যকে যেমন শাসন করেন তেমন স্নেহ করেন। শ্রীরূপ সনাতনের অনুগ্রহে শ্রীজীব পৃথিবীতলে সর্বশাস্ত্রে ও কৃষ্ণ ভক্তিতে সিদ্ধ হয়েছিলেন। শ্রীরূপ সনাতন প্রভৃতি গোস্বামীগণের অপ্রকটের পর শ্রীজীব শ্রীরূপ সনাতনের মনো অভীষ্ট পূরণ কার্যে আত্মনিয়োগ করেন। একবার শ্রীজীব গোস্বামী রাজপুতদের সঙ্গে গঙ্গা যমুনা নিয়ে বাদশার যে বিবাদ হয়েছিল তার সুমীমাংসা করবার জন্য আগ্রা যান। যমুনার স্থান গঙ্গার উপরে শ্রীজীব গোস্বামী প্রমাণ করেন গঙ্গা শ্রীহরির শ্রী পাদপদ্ম থেকে উদ্ভূত, যমুনা শ্রী হরি প্রেয়সী। এই কথা শ্রবণে বাদশাহ সন্তুষ্ট হয়ে শ্রীজীব গোস্বামীকে তুলট কাগজ তুলট কাগজ ভেট দেন। বাদশাহ তাকে ভেট দিতে চাইলে তিনি এ ভেট নিয়েছিলেন। শ্রীমৎ লোকনাথ গোস্বামীর অনুগ্রহ পাত্র শ্রী নরোত্তম ঠাকুর, শ্রী গোপাল ভট্ট গোস্বামীর অনুগ্রহ পাত্র শ্রীনিবাস আচার্য, যার জিহ্বাতি দিব্য জীবনী গ্রন্থ গত তিন দিনে তিনটে ভিডিওর দ্বারা আপনাদের কাছে পরিবেশন করেছি, ও শ্রী হৃদয় চৈতন্য প্রভুর অনুগ্রহ পাত্র শ্রী শ্যামানন্দ, এই তিনজনে শ্রীজীবের পরম কৃপাভাজন হলেন। সমগ্র গোস্বামী শাস্ত্র শ্রীজীব তাদের পড়িয়েছিলেন এবং প্রচার করবার ভার তাদের উপর দিয়েছিলেন। শ্রীজীব গোস্বামীর রচিত গ্রন্থাবলী হল শ্রী হরিনামৃত হরিনামামৃত ব্যাকরণ, ধাতুসূত্রমালা, শ্রী ভক্তিরসামৃত সিন্ধু, শ্রী গোপাল বিরুদাবলী, শ্রী মাধব মহোৎসব কাব্য, শ্রী সংকল্প কল্পদ্রুম, শ্রী ব্রহ্ম সংহিতার টীকা, শ্রী ভক্তিরসামৃত সিন্ধুর টীকা দুর্গম সঙ্গমণি, শ্রী উজ্জ্বল নীলমণির টীকা লোচন রোচনী, শ্রী গোপাল চম্পু, ষটসন্দর্ভ। এই ষটসন্দর্ভের মধ্যে তত্ত্ব সন্দর্ভ, ভগবত সন্দর্ভ, পরমাত্ম সন্দর্ভ, কৃষ্ণ সন্দর্ভ, ভক্তি সন্দর্ভ ও প্রীতি সন্দর্ভ, এই ছটা সন্দর্ভ উনি রচনা করে তার নাম দিয়েছিলেন ষটসন্দর্ভ।
শ্রীমদ্ ভাগবতের টীকা ক্রমসন্দর্ভ, শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধের টীকা, লঘু বৈষ্ণব তোষণী, সর্বসম্মাদিনী ষটসন্দর্ভের অনুব্যাখ্যা, শ্রী গোপাল তাপনী টীকা, সুখবোধিনী, পদ্মপুরাণস্থ যোগসারস্তোত্র টীকা, অগ্নিপুরাণস্থ গায়ত্রী ব্যাখ্যা বিবৃতি, শ্রী রাধাকৃষ্ণার্চন দীপিকা, সূত্রমালিকা ও ভাবার্থ চম্পু। শ্রী জীব গোস্বামীর জন্ম তেরোশো তেইশ খ্রিস্টাব্দ, কেউ কেউ বলেন পনেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দ, ভাদ্র শুক্লা দ্বাদশী, আর অপ্রকট পনেরোশো চল্লিশ শকাব্দ পৌষী শুক্লা তৃতীয়া, প্রকট স্থিতি মাত্র পঁচাশি বৎসর ছিলেন উনি জগতে। পঁচাশি বৎসর কৃপা করে জগৎকে ধন্য করেছেন। ভক্তগণ, এই হল শ্রী শ্রীমৎ জীব গোস্বামী পাদের দিব্যাদি দিব্য জীবনের একটা কণা মাত্র। আজ এটুকুই। পরের দিন আবার নতুন প্রসঙ্গ নিয়ে, নতুন গৌর কথা, নতুন গৌর ভক্ত কথা নিয়ে আপনাদের কাছে হাজির হব। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।